এত বড় বড় চিংড়ি মাছ দেখে কার না লোভ লাগবে বলুন তো? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। হ্যাঁ, আজকে চিংড়ি মাছের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি এবং কীভাবে এটা পরিষ্কার করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, বড় বড় যাকে বলে গলদা চিংড়ি। তো আমি একটা অলরেডি পরিষ্কার করে ফেলেছি, তারপরে দেখিয়ে দিচ্ছি। এরপর একটা আরেকটা নিয়ে নেওয়ার পরে এরকম এগুলি কেটে নিচ্ছি। একটু সাবধানে কাটতে হবে। যারা নতুন রাঁধুনি মানে নতুন নতুন অবস্থায় একটু কাটাকাটি করতে যাবেন তারা কিন্তু অবশ্যই একটু সাবধানে করবেন। দেখুন এই কাটাগুলো মানে এই ধারালো এই জিনিসগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে চিংড়ি মাছের মাথার সামনে কিন্তু অনেক ময়লা থাকে আর কি থলে, তার উপর পিঠের মধ্যে কিন্তু একটা ময়লার মানে নালি আছে, কিন্তু ওইটা কিন্তু পরিষ্কার করতে হবে। ওইটা পরিষ্কার করতে হবে খুব ভালো করে। আমি কিন্তু অলরেডি মানে পেয়েছি অর্ধেক অর্ধেক, আর এটা পুরাটাও পেয়েছি এরকম। তারপরে ধুয়ে নেওয়ার পরে এখানে লেবুর রস আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভাজার জন্য চুলা একটি প্যান বসিয়ে দিচ্ছি, সরষের তেল দিয়ে দিচ্ছি। যে যেমন তেল খান রেগুলার তেল সেটাই দিবেন। আর খোসা সহ কিন্তু নিলে ভালো লাগে, মাছটা বেশ সুন্দরও লাগে ডেকোরেশনের জন্য, মানে আমার কাছে খুব ভালো লাগে আর কি। আর এপিট ওপিট করে হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তুলে নিচ্ছি। আর ওইখানে যদি মনে হয় আর একটু তেল দিবেন তাহলে দিতে পারেন, আমি একটু কম তেলে দিব, রান্না করব, যেহেতু এটা মানে মজে তেলটা বের হয় আর কি। আর এমনিতে এটা অনেকটা রিচ। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার হয়ে আসবে আদা রসুনের পেস্ট আর পানি দিয়ে একটু কষিয়ে নেব ভালো করে। আর এখানে তো অবশ্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিতে হবে, সাথে জিরা গুঁড়াও আমি দিয়েছি। আর ইচ্ছে করলে অনেকে দেখেছি যে গরম মশলা গুঁড়াও দেয়, দিতে পারেন, সমস্যা নেই, তবে আমি দিইনি আর কি। চিংড়ি মাছের যে একটা টেস্ট, সে টেস্টটা আর কি লাগে না আমার কাছে, সেই জন্য আমি দিইনি। তো এভাবে এপিট ওপিট করে মাছটা দিয়ে দিচ্ছি, এ নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে কুক করে নিচ্ছি 10 থেকে 15 মিনিটের মতো। আর আমার হাজব্যান্ডের মানে চিংড়ি মাছ খাওয়া নিষিদ্ধ, ও তো খায় না, আমার ছেলে মেয়ে আর আমি খাই। তারপরে দেখুন এরকম পর্যায়ে এসে পড়েছে, কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। ব্যাস, আমার তৈরি হয়ে গেল চিংড়ি মাছের দু পেঁয়াজা। আমার ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন প্লিজ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।